আসসালামু আলাইকুম। আপনি কি একজন উদ্যোক্তা হতে চান, কিন্তু অসংখ্য কোর্স আর দীর্ঘ প্রশিক্ষণের ফাঁদে আটকে আছেন? সত্য হলো, সফলতার জন্য কোনো কোর্স নয়, দরকার সঠিক নির্দেশনা। বিশ্বব্যাপী ই-কমার্স মার্কেট দ্রুত বাড়ছে। ইউরোপ, আমেরিকা সহ উন্নত বিশ্বে হাজারো উদ্যোক্তা Shopify ও WooCommerce ব্যবহার করে লাখ লাখ ডলার ইনকাম করছে, কোনো টেকনিক্যাল নলেজ ছাড়াই। আমি নিজেই দশ কোটি টাকার বেশি অনলাইন সেলস করেছি এবং মাল্টি কোটি টাকা আয় করেছি। বারো বছরের বেশি অভিজ্ঞতা নিয়ে আমি দেখেছি, সফল হতে গেলে আপনাকে বাজার বুঝতে হবে। কোনো কোর্স কিনে, কোনো তাবিজ কিনে সময় নষ্ট করলে হবে না। একজন উদ্যোক্তা কি নিজেই মার্কেটিং শিখবেন, নিজেই ওয়েবসাইট বানাবেন, নিজেই পণ্য সরবরাহ করবেন, নিজেই অর্ডার ম্যানেজমেন্ট করবেন, নিজেই পণ্য গবেষণা ও বাজার বিশ্লেষণ করবেন? বিষয়টি এত সহজ নয়। সফল ব্যবসার জন্য দরকার দক্ষ টিম। তাই বাংলাদেশে আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে আমি নিয়ে এসেছি কমপ্লিট সলিউশন হাব। আমরা আপনাকে done for you e commerce solution দিচ্ছি। আপনাকে শুধু ব্যবসার মূল জায়গায় ফোকাস করতে হবে, বাকি সব কাজ আমাদের এক্সপার্ট টিম করে দিবে। আমরা দুটি প্যাকেজের আওতায় এই সুবিধাগুলো দিয়ে থাকবো। প্রথম প্যাকেজে আমরা একটি প্রোডাক্ট নিয়ে কাজ করব এবং দ্বিতীয় প্যাকেজে আমরা দুটি প্রোডাক্ট নিয়ে কাজ করব। আমরা মার্কেট রিসার্চ করে আপনার জন্য দুটি লাভজনক প্রোডাক্ট বের করে আনবো এবং আপনাকে সম্পূর্ণ একটি অনলাইন বিজনেস আমরা সেট আপ করে দিব, যেটি আপনার নিজের পরিচালনা করতে হবে না, আপনার হয়ে আমাদের দক্ষ টিম পরিচালনা করবে। তিন মাসের মধ্যে আপনার বিজনেসটি প্রফিটেবল অবস্থায় না গেলে আমরা দিচ্ছি hundred percent money back guarantee সুবিধা। তাই ঝুঁকি ছাড়াই অনলাইন ব্যবসা শুরু করুন। প্রাথমিকভাবে মাত্র তিনশো জন উদ্যোক্তাকে নেওয়া হবে, দেরি করবেন না। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন complete solution hub dot com. Plan থেকে আপনার পছন্দের প্যাকেজটি পারচেস করুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার অনলাইন বিজনেসের যে প্রোডাক্টগুলো আমি সেল করেছি এবং কুরিয়ার সার্ভিসে যেগুলো ডেলিভারি করেছি তার একটি রিপোর্ট দেখতে পাচ্ছেন। এখানে টোটাল পার্সেলে পাঁচ হাজার দুইশো বাইশটি পার্সেল আমি ডেলিভার করেছি এক তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তিন মাস, জানুয়ারির এক তারিখ থেকে মার্চের ত্রিশ তারিখ পর্যন্ত। এই তিন মাসে আমি পাঁচ হাজার দুইশো বাইশটি প্রোডাক্ট ডেলিভার করেছি, যেটা দুই কোটি আটান্ন লাখ পঞ্চাশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এবং এর মধ্যে আমি ডেলিভার পেয়েছি দুই কোটি একুশ লাখ উনাশি হাজার চারশো পঁয়তাল্লিশ টাকার। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট এখনো পেন্ডিংয়ে আছে, যেটি কাস্টমারের হাতে গিয়ে পৌঁছায় নাই। যেহেতু এখন ঈদের আগের মুহূর্ত, তো এই সময় আমরা চেষ্টা করি ঈদের আগের সকল ডেলিভারিগুলো যাতে কাস্টমারের হাতে পৌঁছে যায়, এজন্য আমরা আগে আগে প্রোডাক্ট ছেড়ে দেই। তারপরেও একটা প্রোডাক্ট আমাদের আনফর্চুনেটলি পেন্ডিংয়ে রয়ে গেছে। আমি আরেকটি বিজনেস আপনাদেরকে দেখাই। এই বিজনেসটিও আমার। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে মাত্র এক মাসে, মানে ফেব্রুয়ারি থেকে মার্চ, এক মাসে এখানে প্রায় সাত লাখ উনচল্লিশ হাজার নয়শো আশি টাকার প্রোডাক্ট আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ছেড়েছি এবং এখানে ছয় লাখ চুরানব্বই, মানে অলমোস্ট সাত লাখ টাকার মতো আমার ডেলিভার হয়েছে প্রোডাক্ট। তো এর বাহিরে আমি আরও কিছু আপনাদেরকে দেখাই। যেমন আমি এখানে আরেকটি গুগল ব্রাউজার আমি ওপেন করলাম।
তো এখানে দেখেন, এখানে আমার এই যে স্টোরটা রয়েছে, অনলাইন স্টোরটা, এটাতে আমি তিন মাসের রিপোর্ট এক তারিখ থেকে তিরিশ মার্চ পর্যন্ত, জানুয়ারি এক তারিখ থেকে। তো এখানেও দেখেন আমি ছয়শো তেত্রিশটি প্রোডাক্ট আমি ডেলিভার করেছি এবং এখানে আমার আঠাইশ লাখ আশি হাজার পাঁচশো ষাট টাকা। এই যে বিজনেসটা, এটা কিন্তু একদম আমি নতুন সেট আপ করেছি জানুয়ারি ডিসেম্বরের শেষের দিক দিয়ে একদম। তো তখন কিন্তু আমি এটা সেট আপ করেছি, এটা একদম নতুন একটা বিজনেস। তো নতুন বিজনেস হিসেবে এটাতে কিন্তু মোটামুটি আঠাইশ লাখ টাকার অর্ডার আমি পেয়েছি, আঠাইশ লাখ টাকা প্লাস, এবং পঁচিশ লাখ টাকা প্লাস আমি রিসিভ করেছি। এখানে কোনো পেন্ডিং নাই, তো দেখতেই পাচ্ছেন। তো এর বাকি টাকাটা কই, বাকি প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট রিটার্ন আসে, যেমন ধরেন এখানে আমার এই যে দুই লাখ ছিয়াত্তর হাজার টাকার প্রোডাক্ট রিটার্ন আসছে, অনেক সময় কাস্টমার রিসিভ করে না। আমরা অনেকেই আসলে অনলাইন বিজনেস ক্রিয়েট করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হই, অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হই। আসলে আমি আমার অভিজ্ঞতায় অনেককেই অনলাইন বিজনেসে হেল্প করেছি এবং অনেককেই অনলাইন বিজনেসে সফল হওয়ার জন্য তাদের যে গাইডলাইন দরকার বা কারিকুলাম দরকার বা স্ট্র্যাটেজি দরকার, এই স্ট্র্যাটেজি দিয়ে অনেককে হেল্প করছি এবং এই হেল্প করে আমি সফল হয়েছি বিধায় আমি আপনাদের জন্য কমপ্লিট সলিউশন হাব যে ওয়েবসাইটটি, এটি আপনাদের জন্য আমি ওপেন করেছি এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি সারা বাংলাদেশে প্রাথমিক পর্যায়ে তিনশো জন উদ্যোক্তা তৈরি করব, যাদেরকে আমি সম্পূর্ণভাবে হেল্প করব যাতে করে সে একটি বিজনেসকে দাঁড় করাতে পারেন। আপনি যখন একটি অনলাইন বিজনেস দাঁড় করাতে যাবেন তখন আপনার একটা অফিস নিতে হবে, এরপরে আপনার পণ্য স্টক করতে হবে, কর্মী নিয়োগ করতে হবে, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টস ইত্যাদি ইত্যাদি অনেক কিছু সেট আপ করতে হবে, যেখানে পাঁচ লাখ টাকা দিয়ে আপনার পানি গরম হবে না, পাঁচ দশ লাখ টাকা দিয়ে আপনার কিছুই হবে না, মানে অনেক বড় একটা ইনভেস্টমেন্ট আপনার কিন্তু প্রয়োজন হবে। এবং Facebook boosting, Facebook professional page creating থেকে শুরু করে এভরিথিং সব কিছু নিয়ে আপনার বড় একটা খরচ কিন্তু চলে যাবে। কিন্তু আমার যেহেতু এই পূর্ব অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে এমনভাবে সাহায্য করতে চাই বা এমন একটি স্ট্র্যাটেজি দিয়ে গড়ে তুলতে চাই যেটির মাধ্যমে আপনার কোনো প্রকার হ্যাসেল হবে না। অর্থাৎ একটা বিজনেস সেট আপ করতে যা দরকার সব কিছুই আমার এক্সপার্ট টিম করে দেবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের হোম পেজে আছি আমরা। তো এখানে কমপ্লিট সলিউশন হাবে আমি যদি সার্ভিস অপশনে যাই, দেখেন এখানে আমাদের কিন্তু সব ধরনের পণ্য গবেষণা থেকে শুরু করে professional video content creating, marketing, boosting, order management করা, কল সেন্টার সার্ভিস দেওয়া, স্টক ম্যানেজমেন্ট ও inventory management, business optimization, warehouse service, delivery service. হ্যাঁ, ডেলিভারি ধরেন আমরা স্টেড ফাস্টের মাধ্যমেও যদি ডেলিভারি করি সেটাও তো একটা প্রসেস আছে। স্টেড ফাস্টে এন্ট্রি করা, আইডি দেওয়া, অনেক বিশাল একটা প্রসেস আছে। প্রতিদিন আপনাকে আইডি ক্রিয়েট করতে হবে, পিক ড্রপ করতে হবে। তো এই কাজগুলো কিন্তু সব আমরাই করে দেবো আপনার হয়ে। এরপরে আপনার ওয়্যার হাউস ভাড়া নিতে হবে না, প্রাথমিক অবস্থায় অফিস ভাড়া নিতে হবে না আপনাকে। হ্যাঁ, পরবর্তীতে যদি আমাদের কাছ থেকে এই বিজনেসটা আপনার গ্রো করে, আপনি যদি ট্রান্সফার করে আপনি নিজেই অফিস পরিচালনা করতে চান সেটা পারবেন, সেটা যে কোনো সময় আমরা আপনাদেরকে ট্রান্সফার করে দিব। তো এখানে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি আমরা তিন মাসের।
এরপরে আমাদের যোগাযোগের ব্যবস্থা রয়েছে, সার্ভিসগুলো আমাদের রয়েছে। আমরা যদি হোমে যাই, দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটি এখানে আপনি চাইলে বাংলায় ক্লিক করলে বাংলায় আপনি দেখতে পাবেন। তো এখানে প্রোডাক্ট রিসার্চ, আমাদের যে স্টেপগুলা, আটটা স্টেপে এইট কি সলিউশনস আমরা নিয়ে এসেছি আমাদের সার্ভিসগুলা। Product research, analyse, e commerce website set up, একদম ফেসবুকের সাথে যে পিক্সেল সিস্টেম করে যেভাবে সেট আপ করা হয় ওভাবে সেট আপ করা হবে, মানে প্রফেশনাল, এক কথায় প্রফেশনাল ওয়েতে। এরপরে order collection management, warehouse delivery support, professional video content, advertisement, marketing support, customer support, এরপরে মানি ব্যাক গ্যারান্টিটা তো আমাদের একটা প্রোগ্রাম থাকবেই। এরপরে আমি আরও সহজ করে আপনাদেরকে এখানে দেখাচ্ছি simple step to launch your online business, how it works. প্রথমত দেখেন এখানে আমরা পাঁচটা ভাগে ভাগ করছি। প্রথমত হচ্ছে আপনি আমাদের এখান থেকে একটা প্ল্যান পারচেস করবেন। আমাদের যে এখানে যে এখানে যে প্ল্যান রয়েছে দুটো প্ল্যান, একটা প্ল্যান পারচেস করবেন, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এখানে যে স্টেপগুলো দেওয়া আছে, প্রথম স্টেপ আপনি একটা প্ল্যান পারচেস করবেন আমাদের কাছ থেকে। দ্বিতীয় স্টেপ আপনি সেটার পেমেন্ট করবেন আমাদেরকে। তৃতীয় স্টেপ আমরা আপনাদের বিজনেসটা বিল্ড করব সম্পূর্ণরূপে। চতুর্থ স্টেপ আমরা একশো পঞ্চাশ কর্মঘণ্টার মধ্যে আপনার বিজনেসটি ডেলিভার করব, মানে সম্পূর্ণ সব কিছু সেট আপ করে আমরা আপনার কাছে ডেলিভার করব এটা। এবং পঞ্চম নাম্বার স্টেপে আপনার বিজনেসের সেলিং এবং গ্রোয়িং হতে থাকবে। হ্যাঁ, আমাদেরকে কেন চুজ করবেন সে বিষয়গুলো এখানে দেওয়া আছে। আমাদের একশো percent done for you solution, এরপরে কোনো টেকনিক্যাল স্কিল লাগবে না আপনার, ফাস্ট ডেলিভারি, আমরা একশো পঞ্চাশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। উইনিং প্রোডাক্ট সিলেকশন, আমরা একটা আপনার জন্য সবচেয়ে ভালো প্রোডাক্ট মার্কেট রিসার্চ করে আমরা বের করে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ইয়া করব। আমরা এসইও থেকে শুরু করে সব কিছু সার্ভিসটা আপনাদেরকে দেবো। Reliable order management, risk free investment, আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, অনগোয়িং সাপোর্ট সব কিছু আমরা দিচ্ছি। Effortless and hassle free business growth, মানে আপনার আমাদের কাছ থেকে যদি আপনি এই প্ল্যান পারচেস করেন সেক্ষেত্রে আপনার কিছুই করতে হবে না, মানে এক কথায় কিছুই করতে হবে না বিজনেস। শুধুমাত্র আপনি রিপোর্টগুলো দেখতে পাবেন যে এই এই সেলস হয়েছে, আপনার এই এত পরিমাণ মার্কেটিং বাজেট লাগবে, এই পরিমাণই হচ্ছে। আমাদের যে টিম থাকবে এই টিম সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ রাখবে, সার্বক্ষণিক। আমরা WhatsApp একটা গ্রুপ করে নেবো, আপনার বিজনেসের নামটা আপনি দিবেন, আপনার একটা পছন্দের নাম দিবেন, এতটুকুই পর্যন্ত আপনার দায়িত্ব, বাকি সব কাজগুলো আমরা করে দিচ্ছি। আপনার বিজনেসের কল সেন্টার সাপোর্টটাও আমরা দিচ্ছি, এভরিথিং সব আমাদের কর্পোরেট অফিসের যে এক্সপার্ট টিম রয়েছে তারা এই বিষয়গুলো আসলে হ্যান্ডেল করবেন। আশা করি আমি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পেরেছি। তারপরও আমরা প্যাকেজ নিয়ে আবার একটু আলোচনা করি। তো আমরা প্ল্যানে গেলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটো প্যাকেজ। প্রথম তিনশো জন প্রথম প্যাকেজটা হচ্ছে চার লাখ চল্লিশ হাজার টাকা, পরের প্যাকেজটা হচ্ছে পাঁচ লাখ ষাট হাজার টাকা। তো প্রথম তিনশো জন হচ্ছে এই দামে পাবেন। এর পরবর্তীতে কিন্তু এখানে যে দামটা কেটে দেওয়া হয়েছে ছয় লাখ ষাট হাজার টাকা, আট লাখ আশি হাজার টাকা, এর পরবর্তীতে যারা এই প্যাকেজ পারচেস করবেন তাদের কিন্তু এই অতিরিক্ত মূল্যটা দিয়ে, মানে ফুল পেমেন্টটা দিয়ে কিনতে হবে। তো প্রথম তিনশো জনের জন্য আমরা আসলে এই অফারটা রেখেছি। তো এখানে কি কি আছে আমরা দেখি। প্রথমত হচ্ছে ডান ফর you সম্পূর্ণ e commerce online business set up, product research ও মার্কেট অ্যানালাইসিস। অর্থাৎ আপনার প্রোডাক্ট রিসার্চ এবং মার্কেট অ্যানালাইসিস সম্পূর্ণ আমরাই করব। আপনার জন্য একটা প্রোডাক্ট আমরা রিসার্চ করে বের করব এবং মার্কেট অ্যানালাইসিস, বাজার গবেষণার যে ব্যাপারটা, ওটাও আমরা করব। একটি সম্পূর্ণ ready responsive e commerce website. অবশ্যই একটা ই-কমার্স ওয়েবসাইট প্রয়োজন হবে আপনার ফেসবুক পেজের সাথে। আপনি ভিডিও অ্যাড দেন, যেটাই দেন, ওটার সাথে যদি ওয়েবসাইটটা থাকে তখন কাস্টমারলি ইজিলি হ্যান্ডেল করা যাবে এবং অর্ডার ম্যানেজমেন্টটা খুব সহজ হয়ে যায়। এবং একটি লাভজনক প্রোডাক্ট আপলোড এবং সেট আপ, একটি লাভজনক প্রোডাক্টের ফটোশ্যুট থেকে শুরু করে এভরিথিং সব কিছু কিন্তু আমরা করে দিচ্ছি, আমরা করে দেবো। এবং ওটার ওয়েবসাইটে ওটার ব্যানার বানানো থেকে শুরু করে সব কিছু এভরিথিং আমরা ডিজাইন থেকে শুরু করে সব কিছু আমরা করে দেবো। এরপরে আমরা আসি পেমেন্ট মেথড ও ডেলিভারি মেথড সেট আপ। মানে অবশ্যই আপনার পেমেন্ট মেথডটা এবং ডেলিভারি মেথডটা সেট আপ করতে হবে। আপনার ডেলিভারির জন্য স্টেড ফাস্ট হোক, ই কুরিয়ার হোক, পাঠাও হোক, এই মেথডগুলো আপনাকে সেট আপ করতে হবে। এই মেথডগুলো আপনার বিজনেসের নামে আমরা সেট আপ করে দেবো। Professional business page set up, এটা খুব ইম্পর্টেন্ট বাংলাদেশের প্রেক্ষাপটে। ফেসবুক হচ্ছে একটা অন্যরকম মার্কেট প্লেস বা একটা মার্কেটের জায়গা, এখানে হচ্ছে ব্যাপক পরিমাণ অডিয়েন্স থাকে। তো আপনার ফেসবুক পেজটা, বিজনেস পেজটা খুব প্রফেশনালভাবে সেট আপ করতে হবে, যেটা আমরা করে দেবো আপনার হয়ে। এবং ফেসবুক পিক্সেল ও গুগল অ্যানালাইটিক্স সেট আপ, যেটা আপনার ওয়েবসাইটের সাথে এবং আপনার ফেসবুক পেজের সাথে এই বিষয়গুলো আমরা কানেক্টেড করে দেবো। অর্ডার সংগ্রহ এবং ম্যানেজমেন্ট সাপোর্ট, মানে আপনারও অর্ডারটাও সংগ্রহ করতে হবে না, আপনাকে কাস্টমার হাজার হাজার ফোন দিবে, বারবার ফোন দেবে, এত ফোন আপনি কিভাবে রিসিভ করবেন? আপনাকে সেই কল সেন্টার সার্ভিসটাও আমরা দিচ্ছি। আমাদের লার্জ অনেক বড় I IP এবং স্মার্টফোন, WhatsApp সকল সার্ভিস আমাদের কল সেন্টার রয়েছে। আমরা দীর্ঘ পাঁচ বছরেরও বেশি সময় ধরে কল সেন্টার পরিচালনা করে আমাদের অভিজ্ঞতা রয়েছে নিজেদের বিজনেসের জন্য এবং সার্ভিসের জন্য। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে কল সেন্টার সার্ভিসটাও দিয়ে থাকবো। স্টক ও ইনভেন্টরি ম্যানেজমেন্ট সাপোর্ট, মানে আপনার স্টক ইনভেন্টরি যে ম্যানেজমেন্টটা আছে, আপনার কত পিস প্রোডাক্ট স্টকে আছে। ধরেন আপনি আমাদেরকে পঞ্চাশ পিস প্রোডাক্ট কিনে দিলেন বা একশো পিস প্রোডাক্ট কিনে দিলেন, এই একশো পিস প্রোডাক্টের একটা ম্যানেজমেন্ট লাগবে, কত পিস স্টকে আছে, প্রতিদিন কয়টা অর্ডার যাচ্ছে, ক্যান্সেল হলো কয়টা, কয়টা রিটার্ন আসলো, এই রিটার্নটা আবার ঠিক মতো আসছে কিনা, এই রিটার্নের হিসাব, এই হিসাব, এই সবগুলো আমরা ম্যানেজমেন্ট করে দেবো আপনাকে। আপনি মাস শেষে জাস্ট রিপোর্ট দেখবেন যে এই কয়টা ক্যান্সেল হয়েছে, এই কয়টা অর্ডার ডেলিভারি হয়েছে, আপনার প্রফিট এত, এরকম। তো ওয়্যারহাউস ও ডেলিভারি সাপোর্ট, আমরা আপনাকে ওয়্যারহাউস ও ডেলিভারি সাপোর্টটা দিয়ে থাকবো। মানে আপনার নিজের প্রোডাক্টের জন্য গোডাউন রাখার দরকার নাই, আমাদের গোডাউনে আপনার প্রোডাক্ট স্টোর করে রাখা এবং ওটার হিসাব নিকাশ সমস্ত দায়িত্ব আমরা নেব। পণ্য বিক্রি বৃদ্ধির জন্য প্রফেশনাল ভিডিও কন্টেন্ট সুবিধা। আপনার প্রোডাক্টের ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে। আমার প্রোডাক্ট ভালো, এটা এই কারণে খাবেন, এটা এটা যদি ফুড প্রোডাক্ট হয় এটা এই জন্য খাবেন, যদি আদার প্রোডাক্ট হয় এটা এই ব্যবহার। এই ভিডিওগুলা আমাদের এক্সপার্ট ভিডিও টিম আছে, তারা আপনাদেরকে প্রফেশনাল ভিডিও কন্টেন্ট তৈরি করে দিবে। আপনি কন্টিনিউ করতে পারবেন আমাদের সাথে। এক মাসের free Facebook Google ads campaign সুবিধা। আমাদের যে স্টার্ট আপ প্যাকেজটা রয়েছে সেটাতে দেখতে পাচ্ছেন এক মাসের, এবং আমাদের অ্যাডভান্স প্যাকেজটা দুই মাসের। হ্যাঁ, এটাতে পেমেন্ট কিছুটা বেশি, এজন্য এটাতে সুবিধাটাও একটু বেশি। এটা দুই মাসের ফ্রি পাবেন ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট, আর এখানে এক মাসের পাবেন। পরবর্তী মাস থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টের যে টাকাটা, এই নির্দিষ্ট একটা ছোট্ট অ্যামাউন্ট, এটা আপনাকে বাজেট রাখতে হবে। এটা আমাদেরকে দিবেন, আমরা আপনার হয় ফেসবুক অ্যাডস দিয়ে দেবো। তিন মাসের মধ্যে মাসিক ব্যয় অনুপাতে আয় বেশি না হলে, অর্থাৎ ব্যবসা লাভজনক না হলে মানি ব্যাক গ্যারান্টির নিশ্চয়তা। আমরা সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টির নিশ্চয়তা দিয়ে আপনার থ্রি মান্থের মধ্যে আপনার বিজনেসটা আমরা প্রফিটেবল অবস্থানে নিয়ে যাবো আমাদের স্ট্র্যাটেজি দিয়ে। শুরুতে বারো পিস পণ্যে স্টক ইনভেস্ট সুবিধা, মানে প্রথমত বারো পিস প্রোডাক্টে আপনার স্টক ইনভেস্ট সুবিধা দেবো আপনাকে। মানে আপনি আমাদের কাছ থেকে প্যাকেজ পারচেস করছেন, এখন আপনার প্রোডাক্টটা আমরা রিসার্চ করে বের করে দিলাম, এখন প্রোডাক্টটা স্টক করে দেওয়ার দায়িত্ব আপনার। আপনি পঞ্চাশ পিস প্রোডাক্ট আমাদেরকে দিবেন বা বারো পিস প্রোডাক্ট আমাদেরকে দিবেন। তো প্রাথমিক অবস্থায় আমাদের টাকা দিয়ে আমরা বারো পিস প্রোডাক্ট ইনভেস্ট করে দিব আপনাকে। তো এখানে শুরুতেই আপনার প্রোডাক্ট কেনার টাকা খরচ করতে হবে না প্যাকেজ কেনার পরে। তো পরবর্তীতে আবার যখন প্রোডাক্ট লাগবে, বারো পিস সেল হয়ে যাবে, যে চাহিদা যদি বেশি থাকে তাহলে আপনার সাথে আমাদের টিম যোগাযোগ করবে, মিটিং করবে, ওটা আবার আপনি ঘাটতি পূরণ করে দেবেন। সার্বক্ষণিক আমাদের মধ্যে একটা যোগাযোগ থাকবে। যে কোনো প্রয়োজনে অনলাইন মিটিং শিডিউল, যেটা বললাম, সার্বক্ষণিক যোগাযোগ থাকবে। WhatsApp এবং টেলিগ্রামে সার্বক্ষণিক যোগাযোগ এবং তথ্য বিনিময় থাকবে। বার্ষিক ওয়েবসাইট মেনটেন্যান্স কস্ট ছয় হাজার পাঁচশো টাকা এবং প্রথম বছরে ফ্রি, এটা তো প্রথম বছরে ফ্রি। তো প্রতি বছরে আমরা জানি ওয়েবসাইট মেনটেন করতে হলে ওয়েবসাইটে যদি ভালো মানের একটা ওয়েবসাইট, ভালো স্পিডি, ভালো স্পিড, ভালো সার্ভার যদি আপনার থাকে, সেক্ষেত্রে একটু টাকার অ্যামাউন্টটাও এরকমই লাগে। ছয় হাজার পাঁচশো টাকা লাগবে মাত্র প্রতি ইয়ারলি, বছরে বছরে একবার এটা লাগবে। এটা আপনার ওয়েবসাইটের জন্য। আপনি যে কোনো জায়গায় ওয়েবসাইট করতে গেলে এরকম একটা খরচ যাবে আপনার। তো এই হচ্ছে আমাদের প্যাকেজের বিশ্লেষণ। এই দুইটা প্যাকেজের মধ্যে পার্থক্য শুধু এখানে একটি প্রোডাক্ট, এখানে দুইটি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি। আর একটা পার্থক্য হচ্ছে এখানে এক মাসের ফ্রি বুস্টিং, এখানে দুই মাসের ফ্রি বুস্টিং সুবিধা দিচ্ছি, আর অন্য সকল কিছুই এক। আর এখানে বারো পিস পণ্যে স্টক ইনভেস্ট সুবিধা দেবো, এখানে আমরা চব্বিশ পিস প্রোডাক্ট আপনাকে দেবো প্রথম অবস্থায় স্টক ইনভেস্ট সুবিধা। আশা করি সকলে বুঝতে পারছেন। তো আপনারা প্যাকেজ কিভাবে অর্ডার করবেন, ধরেন আপনি এইটা অথবা এই প্যাকেজটা অর্ডার করবেন। তো অর্ডার করতে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক ইনফরমেশন। তো আমরা যেহেতু এই টাকাটা আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি হিসাবে দিব, তাই এখানে আমরা কোনো গেটওয়ে অ্যাড করতেছি না। গেটওয়ে অ্যাড করলে গেটওয়েতে এক্সট্রা চার্জ যায়, এক্সট্রা টাকা খরচ হয়। এখানে আমরা ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিছি। এই ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম। তো এইখানে আপনার টাকাটা আপনার পাঠাতে হবে। টাকা পাঠানোর পরে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বার দিবেন। এনআইডি, পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেটের নাম্বার এখানে দিবেন, অপশনাল, যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও হবে। এগুলো পরবর্তীতে আমরা যোগাযোগ করে আপনাদের সাথে ফাইনাল করতে পারবো। এখানে এই যে আপলোড ফাইলে গিয়ে আপনার যে টাকা পাঠিয়েছেন সেই রিসিপ্টটা যদি আপনি ব্যাংকে গিয়ে পাঠান, এটা নোট করে নিয়ে যাবেন। এটা নিয়ে যদি আপনি ব্যাংকে গিয়ে পাঠান সেক্ষেত্রে আপনার এইখানে সেই ব্যাংকের রিসিভের ছবিটা তুলে এখানে আপনি আপলোড করে দিয়ে দিবেন। যদি ব্যাংকে গিয়ে না পাঠান সেক্ষেত্রে মোবাইলে যদি আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠান সেক্ষেত্রে আপনি সেইটার স্ক্রিনশটটা এখানে যুক্ত করে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি এখানে টিক মার্ক দেবেন টার্মস এন্ড কন্ডিশন, এরপরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই আমরা চব্বিশ কর্মঘন্টা অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এক্সপার্ট টিম আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনাদের সার্ভিসটি একশো পঞ্চাশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভার করব। আশা করছি আপনি আর কোনো কিছুর জন্য অপেক্ষা করবেন না। আমরা যেই সুবিধাটা দিচ্ছি এর পরেও যদি আপনি বলেন যে আমার সফল হওয়ার পিছনে এই বাধা ওই বাধা, তাহলে এটা আসলে আপনার বাধা সারা জীবনই থাকবে। কারণ আমরা মাত্র তিনশো জনকেই এই সুবিধা প্রাথমিক অবস্থায় দেবো এবং পরবর্তী স্টেপে যারা আমাদের সার্ভিস নেবেন তাদের জন্য কিন্তু আমাদের এই পেমেন্টটা অনেক গুণ বেড়ে যাবে। কারণ হচ্ছে এখানে ছয় লক্ষ ষাট হাজার টাকা স্টার্ট আপ প্যাকেজ এবং অ্যাডভান্স প্যাকেজ হবে আট লক্ষ আশি হাজার টাকা। কারণ এখানে আমরা সম্পূর্ণ দায়িত্বটাই নিয়ে নিচ্ছি, অনেক বড় দায়িত্ব নিয়ে নিচ্ছি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপনাদের আন্ডার থেকে আমার বিজনেসটা আমি সম্পূর্ণ নিয়ে নিতে পারবো কিনা। অবশ্যই যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলেই সম্পূর্ণ আপনার কাছে আমরা হস্তান্তর করে দেব। সেক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টির যে সুবিধাটা সেটা কিন্তু থাকবে না যদি ওই তিন মাসের মধ্যে আপনি নিয়ে যান। আর এটা অস্বাভাবিক কিছু না, আপনার বিজনেস যখন গ্রোথ হবে, বিজনেস যখন বড় হবে, সম্ভাবনাময় হবে, তখন আপনি নিজে চাইলে নিজে অফিস সেট আপ করে আপনার বিজনেস আপনার মতো আপনি পরিচালনা করতে পারবেন। এখানে কোনো রকম বাধা থাকবে না। আশা করি সকলেই পরিষ্কার একটি ধারণা পেয়েছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।